ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী গল্প বানাতে অনেক অনেক উৎসাহিত করে। ফুলপুর গ্রামে রোমান ও তার বউ মিথিলা এবং একমাত্র ছেলে সজীব বাস করত। রোমান ছিল হার্টের রোগী, বেশি টাকা না থাকায় চিকিৎসার অভাবেই মারা যায়। রোমান মারা যাওয়ার কিছুদিন পরেই তার ছেলে সজীব বলতে থাকে,
মা, আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দাও। আমার যে আর খিদের জ্বালা সহ্য হচ্ছে না। মা, আমি পড়াশোনাও করতে চাই, পড়াশোনা করে অনেক বড় মানুষ হতে চাই। তুমি কি আমায় পড়াবে মা?
কি করবো রে বাবা, অভাবের সংসার, বুঝতেই তো পারছিস। তোর বাবাও মারা গিয়েছে কয়দিন হলো। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোকে পড়াশোনা করাবো। নিজের শরীরের রক্ত বিক্রি করে হলেও আমি তোকে পড়াশোনা করাবো। চল কোনো বড়লোক বাড়িতে গিয়ে দেখি যদি কোনো কাজ পাই। কি বলছিস মিথিলা, তুই লোকের বাড়ি বাড়ি কাজ করবি? আমার বাড়িতেও এসেছিস কাজের জন্য? এত কম বয়সে তোর স্বামী মারা গিয়েছে, তুই আরেকটা বিয়ে কর, নতুন করে জীবন শুরু কর। তোর ছেলে সজীবের জন্য তোর জীবনটা নষ্ট করিস না। না না দিদি, তুমি এসব কি বলছো? সজীবই আমার দুনিয়া, আমি আর কোনো বিয়ে করব না। সজীবকে নিয়েই আমি বাকি জীবনটা পার করে দিব। তুমি এসব কথা বলো না। তোমার বাড়িতে যদি কোনো কাজ না থাকে না করে দাও, কিন্তু আমাকে তুমি ভুলেও এসব পরামর্শ দিও না, আমি ওই রকম নই।
মা, তুমি চলো এই বাড়ি থেকে। এই বাড়িতে আমাদের কাজ খোঁজার কোনো দরকার নেই, অন্য বাড়িতে কাজ দেখব। চলো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ বাবা সজীব, চল অন্য বাড়িতে গিয়ে কাজ দেখি, এখানে আমিও কাজ করব না। অনেক খোঁজাখুঁজির পর মিথিলা একটি বাড়িতে কাজ পেয়ে যায় এবং সেখানেই সে কাজ করতে থাকে প্রতিদিন। মিথিলা, সব কাজ শেষ করে তুমি যে কিছু টাকা চেয়েছিলে সেটা নিয়ে যেও, তুমি নাকি ব্যবসা করতে চাও, নিয়ে যেও টাকাটা। মিথিলা জমিদার গিন্নি থেকে কিছু টাকা ধার নিয়ে আসে একটা খাবারের দোকান দেওয়ার জন্য। প্রতিদিন মিথিলা জমিদার বাড়ির সব কাজ করে নিজের বাড়ি এসে নিজের বাড়ির কাজ করত এবং খাবার বানাতো দোকানে বিক্রি করার জন্য। সেই খাবার সজীব ও তার মা বাজারে ভ্যানে করে নিয়ে বিক্রি করত। সজীবকে মিথিলা একটি ভালো নামি দামি স্কুলেও ভর্তি করে দিয়েছিল। সজীব তার পড়াশোনার ফাঁকে ফাঁকে তার মাকে অনেক সাহায্য করত। তার মা খুশি ছিল যে তার ছেলে তাকে অনেক সাহায্য করত। সজীব পড়াশোনায় অনেক ভালো ছাত্র ছিল, কিন্তু সজীবের মনে একটাই দুঃখ ছিল, তারা অনেক গরিব। কিন্তু এতে করে মিথিলা কখনো সজীবকে বুঝতে দিত না অভাব। সে যে করেই হোক সজীব যখন যা চাইতো তাই পূরণ করে দিত।
একদিন হঠাৎ করে সজীব অনেক অসুস্থ হয়ে যায়। তখন বলতে থাকে,
মা, আমাকে একটি বড় দেখে মাছ খাওয়াবে? আমার যে খুব বড় একটা মাছ খেতে খুব ইচ্ছে করছে, জানি না কেন এত আকুল হয়ে উঠেছে মনটা।
সজীব, কি বলছিস? দুটা ওষুধ কেনার মতো তো টাকা নেই ঘরে। তবে তোর মন যখন এত বেকুল হয়ে গেছে বড় মাছ খাবার জন্য, আমি যে করেই হোক তোকে বড় মাছ খাওয়াবো, তুই এত ভাবিস না। হে আল্লাহ, একটা বড় মাছ পাইয়ে দাও, আমার ছেলেটা যে মাছ খেতে চেয়েছে। আমি তো কত জায়গায় গেলাম, কোথায়ও একটা টাকা ধার পেলাম না, একটা মাছ পাইয়ে দাও। বড়শিটা এবার তুলি। হে আল্লাহ, কত সুন্দর মাছটা, কত বড়। হে আল্লাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি তুমি একজন রহমতদাতা, তুমি আমার মনের ইচ্ছে পূরণ করেছো। কিরে বাবা, তুই খুশি তো? এতগুলো মাছ মেরে এনেছি, তাও আবার এত সুন্দর সুন্দর। তুই খেয়ে তৃপ্তি পাবি, খাওয়া শুরু কর।
মা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি গরিব হতে পারো, কিন্তু কখনো আমার এমন কোনো আবদার বাকি নেই যা তুমি পূরণ করে দাওনি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এভাবেই সজীব ও মিথিলার জীবন হাসিতে দুঃখে আনন্দে সবকিছু দিয়ে পেরিয়ে গেল 20-20টি বছর। 20 বছর পর সজীব এখন একজন ব্যাংকার। সে অনেক বড় অ্যামাউন্টে টাকা বেতন পায়। সজীবের স্ত্রীর নাম রুমা এবং মিথিলা অনেকটাই বৃদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ মা, আমার এক কথা বারবার বলতে ভালো লাগে না। আমি প্রথম থেকেই বলে আসছি, আপনি আমাদের সাথে থাকবেন না, আপনি আপনার মতো করে আলাদা থাকুন। এতে আমরা কি করব? আপনি কোথায় খাবার পাবেন, কোথায় না পাবেন। আপনার ছেলে আপনাকে আর একটা টাকাও দিতে পারবে না। আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের এটা সংসার, কোনো পাঠ্যশালা নয় যে আপনাকে আমরা এখানে রেখে দিব সারা জীবনের মতো করে। কি সব বলছো? মুখে লাগাম দাও। প্রত্যেক দিন আমার সাথে খারাপ ব্যবহার করো, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করাও। আমি কি কখনো কোনো প্রতিবাদ করেছি? এই যে আজকে চাকরিওয়ালা জামাইটা পেয়েছো, সেটা আমার জন্য পেয়েছো। আমি আমার ছেলেকে তিল তিল করে কষ্ট করে পড়াশোনা করিয়েছি, নিজে কখনো ভালো করে খেতে পারিনি, ভালো একটা পোশাক পরতে পারিনি। আজ এত ভালো করে চলতে পারছো শুধুমাত্র আমার জন্য, আর আমার সাথে এরকম ব্যবহার করছো তুমি।
কি বলছো মা? এভাবে যদি বৌমাদের সাথে তুমি ব্যবহার করো, বৌমারা কি বাড়িতে থাকবে? তুমি তো আমার সংসারটাকে একেবারে ভেঙে রুঙ্গে চারকার করে দিবে। তোমার বৌমা যখন চাইছে না তুমি এখানে থাকো, তাহলে তোমার এখানে থাকার কি দরকার? সারা জীবন তো অন্যের বাড়িতে কাজ করেই কাটিয়েছো, এখন মৃত্যুর আগে কয়টা দিনও অন্যের বাড়িতে কাজ করে কাটিয়ে দাও না, আমাকে অন্তত পক্ষে একটু শান্তিতে থাকতে দাও, শান্তিতে সংসারটা করতে দাও।
বাহ সজীব, কত সুন্দর করে মাকে কথাগুলো বলে দিলি, একবারও মায়ের কথা ভাবলি না। এত ছোটবেলা থেকে তোকে এত কষ্ট করে মানুষ করেছি, নিজে কখনো ভালো একটা খাবার খাইনি, একটা ভালো পোশাক পরিনি, সব সময় শুধু তোর কথা ভেবেছি। আজ যখন আমার বৃদ্ধ বয়সে তোকে প্রয়োজন, তখন বলছিস আমি অন্যের বাড়িতে গিয়ে কাজ করে খাবো। এমন ছেলে থাকার থেকে না থাকা ভালো। সুসন্তান একটি আর কুসন্তান হাজারটা দিয়েও বাবা মার কোনো উপকার হয় না। তুই আমার সুসন্তান নোস, যদি হতি তাহলে মায়ের কষ্ট বুঝতি। আজ বউয়ের পক্ষ নিয়ে এমন করে কথাগুলো ভুলতি না। বউ তো তোর সুসময়ের, আর তোর দুঃসময়ে তোর পাশে ছিল শুধুমাত্র তোর মা। এরপর মিথিলা তার ছেলে বৌমার কাছ থেকে চলে আসে তাদের ওই আগের পুরনো ভাঙ্গা বাড়িটিতে এবং বলতে থাকে, এই হলো বিধবা মহিলাদের জীবন সংগ্রাম। যখন একটি কর্কটকে আঁকড়ে ধরে কষ্ট করে প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়, জীবনে সুখ আসবে এক সময় সেই অপেক্ষায়। সময় তো এসে যায়, কিন্তু জীবন আর পাল্টায় কই? আপনজনও সময়ের সাথে পাল্টে যায়। নিজের সন্তানের কাছেও বৃদ্ধ মা বাবা বোঝা হয়ে যায়। এত কষ্টের পরেও মন পাওয়া বড্ড দায়। এই হলো আমাদের এখনকার পৃথিবী, যেখানে নিজের মা বাবা বৃদ্ধ হয়ে গেলে সন্তানের কাছে একটা বোঝা হয়ে যায়। অথচ সেই বাবা মাই ছোটবেলায় তাদের সন্তানদের কত কষ্ট করে বড় করে, কিন্তু সেই সবের প্রতিদান স্বরূপ তারা শুধু চোখের জলেই পেয়ে যায় শেষ বয়সটাতে। যখন মা বাবার সন্তানদের খুব বেশি প্রয়োজন, তখন তারা দূরে ঠেলে দেয়। অথচ যখন সন্তানের মা বাবাকে প্রয়োজন, তখন ঠিকই তারা আপন করে নেয়। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।